বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে ডালনা। এটা নিরামিষ, কিন্তু আমিষ দিনেও খুব ভালো লাগবে। যেদিন তোমরা আমিষ খাও সেদিনও করে দেখবে। দেখো আমি কি করে করছি। আমি সোয়াবিন নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, আর এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা বড় টমাটো আর কয়েক টুকরো আদা নিয়েছি। আর এদিকে দেখো নিয়েছি তেজপাতা একটা, আর গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এদিকে সোয়াবিন এক বাটি নিয়েছি, পটলগুলো এইভাবে কেটে নিয়েছি, আলুগুলোও টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে গ্যাসে জল দিয়েছি খানিকটা বাটিতে। দেখো জলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি সোয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে একবার ফুটে উঠলেই এটাকে সোয়াবিনটাকে আমি নামিয়ে দেব। দেখো সোয়াবিনটা বেশ টকবক করে ফুটে উঠেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। দিয়ে এটাকে জল ঝরাতে আমি একটা ছাঁকনিতে দিয়ে দিলাম। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়ে আমি কড়ায় খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে আমি এটা আলু পটলটাকে লাল লাল করে ভেজে নেব। বারবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি যে সোয়াবিনটা রেখেছিলাম জল ঝরে ঝরে গেছে, কিন্তু আমি জলটা আরও ভালো একবার ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ভালো করে আবার নিংড়ে নিচ্ছি। দেখো সবকটা আমার ভালো করে জল চিপে নেওয়া হয়ে গেছে। এদিকে আলু পটলটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটু ফাঁকা করে নিয়ে তার তেলের মধ্যে আমি একটা তেজপাতা, চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি, তিন চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দিলাম। দেখো ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ বের বের হয়েছে। আমি এবার আবার এটাকে একটু নাড়িয়ে দেব। আমি টমেটো আর আদাটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, মিষ্টি আর লবণ, তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার আসার জন্যে। দেখো দু চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটাকে একটু নাড়িয়ে দেব। মশলাটাকে একটু জলটা দিয়ে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে চিপে রাখা, জল ঝরিয়ে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেশ সুন্দর করে এটাকে কষে নেব। বারবার করে নেড়ে চেড়ে সোয়াবিনটা কষে নেব। দেখো বেশ কষে নিয়েছি, ভালো করে আমার বেশ কষে নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি পাঁচ সাত মিনিট একটু ঢাকা দিয়ে হতে দেব, ফুটতে দেব একটু। পাঁচ সাত মিনিট পর দেখো ঝোলটা অনেকটা কমে এসেছে। পটল সেদ্ধ ভাজাতেই সেদ্ধ হয়ে গেছিলো, আলুও তাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা না দিয়ে আর তিন চার মিনিট ফুটিয়ে নেব। দেখো তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা বেশ সুন্দর ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে এটা ভালো করে সোয়াবিনের সঙ্গে ঘি আর গরম মশলাটা মিশিয়ে দেব। তোমরা একদিন এভাবে করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে এটা, মাছ মাংসকে হার মানিয়ে দেয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপর সার্ভ করব। দু মিনিট পর দেখো খুলছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ হয় এটা। একটা পাত্রে আমি ঢেলে ফেলছি। দেখো একটা পাত্রে ঢেলে ফেলেছি। দেখো ঝোলটা এরকমই হবে, গরম ভাতে এটা খুব সুন্দর লাগে। প্রত্যেকে এটা খুব ভালোভাবে এটা পছন্দ করেই খায়, আর এইভাবে রান্না করবে সবাই বেশ ভালো খাবে। আর যদি বন্ধুরা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো।